স্থান অধিকার করেছে মেহরুন নেসা ইমা ফলাফল ঘোষণা করছি ফলাফল ঘোষণা করছি কোরআন তেলা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা হাসনাত প্রথম শ্রেণী প্রথম শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে কোরআন তেলাতে ফাতেমা হাসনাত প্রথম শ্রেণী টিউলিপ শাখা দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া বিনতে সাজ্জাদ কেজি শ্রেণী ভেনা শাখা তৃতীয় স্থান অধিকার করেছে ইস্তাদ ইয়ামিন প্রথম শ্রেণী টিউলিপ শাখা ফাতেমা হাসনাত কোরআন প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা হাসনাত দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া বিনতে সাজ্জাদ কেজি শ্রেণী ভেনার শাখা তৃতীয় স্থান অধিকার করেছে ইস্তাদ জাহান

যারা প্রথম স্থান দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকার করেছে প্রথম স্থান অধিকার করেছে আয়শা মাহমুদ দ্বিতীয় শ্রেণী জেসমিন শাখা রোল চার দ্বিতীয় স্থান অধিকার করেছে আফান মাহমুদ চতুর্থ শ্রেণী ম্যাকপাই শাখা রোল তিন তৃতীয় স্থান অধিকার করেছে রুমাইসা মুস্তাফি তৃতীয় শ্রেণী বেলা শাখা রোল দুই দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী তেলাতে যারা প্রথম স্থান অধিকার করেছে আমি তাদের নাম ঘোষণা করছি মঞ্চের বাম দিকে চলে আসার জন্য অনুরোধ করছি প্রথম স্থান মাহমুদ অধিকার করেছে আফান মাহমুদ চতুর্থ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে রুমাইসা মুস্তাবি তৃতীয় শ্রেণী বেলার শাখা রুমাইসা মুস্তাবি তৃতীয় শ্রেণী বেলার শাখা ফলাফল ঘোষণা করছি কুরান্তে পঞ্চম থেকে দশম শ্রেণী শ্রেণীর অধিকার করেছে পঞ্চম থেকে দশম শ্রেণী কোরআান্তে আমি নাম ঘোষণা করছি মঞ্চের পাশে আসবে তামিম আহমেদ ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন ষষ্ঠ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার জুনায়েদ পঞ্চম শ্রেণী প্রথম স্থান তামিম আহমেদ কোরআন তেলোয়াতে প্রথম স্থান অধিকার করেছে পঞ্চম থেকে দশম শ্রেণীর মধ্যে তামিম আহমেদ ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন ষষ্ঠ শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার জুমায়ের Falafal, Ghoshana, Spoken. Now announcing the result of Spoken. The first position goes to Afnan Mahmoud, Class Four, Section Magpie, Roll Three. Afnan Mahmud. Second position goes to Robiul Islam Rohan, class 3, section Bella, roll 2. And third position goes to Nahia Binte Rubae Zahra, class 2, English version, roll 5. Afnan Mahmud, come to the stage, position 1st. Second position goes to Robiul Islam Rohan, class 3. And the third position goes to Nahia Bin Rubae Nahiya Binte Rubai. Announcing the result of plus 5 to 10 First position goes to Ila Islam plus 9 roll four. Second position goes to Mehrun Nisa Ima plus 10 roll 2 and third position goes to Chai Fla Marma plus 9 roll 11 क्लास 8 क्लास 9 आवन इंग्लिश आप हां भी रहा ही काल के वो एक मिनट गेम में कुछ भी कोई प्ले ফল ঘোষণা করছি একক নৃত্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করে প্রথম স্থান দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকার করেছ আমি তাদের নাম ঘোষণা করছি প্রথম স্থান অধিকার করেছে সাইদা আলম তৃতীয় বেলা শাখা দ্বিতীয় স্থান শ্রেণী অধিকার করেছে ফাবিহা বুসরা নার্সারি শ্রেণী লোটা শাখা রোল পনেরো তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত হাসান আলিফা চতুর্থ শ্রেণী ম্যাকপাই শাখা রোল তেইশ একক নৃত্য প্রতিযোগিতায় সাইদা আলম একক নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সাইদা আলম তৃতীয় শ্রেণী বেলার শাখা দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাবিহা বুশরা নার্সারি শ্রেণী লোটাস শাখা বুসরা ওরা বুসরা ফাবিহা বুসরা ও যে আসছে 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 ফাবিহা বুশরা একক প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত হাসান আলিফা চতুর্থ শ্রেণী থার্ড পজিশন নুসরাত হাসান আলিফা চতুর্থ শ্রেণী ম্যাকপাই শাখা ফলাফল ঘোষণা করছি আধুনিক গান ছড়া গান ও দেশাত্মবোধক গান থেকে প্রথম স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম রিদি চতুর্থ শ্রেণী ম্যাকপাই শাখা রোল সতেরো দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রিয়াঙ্কা সরকার চতুর্থ শ্রেণী ম্যাকপাই শাখা রোল ষোলো তৃতীয় স্থান অধিকার করেছে আক্তার বর্ণ নবম শ্রেণী বিজ্ঞান শাখা প্রথম স্থান সামান্তা ইসলাম বিধি চতুর্থ শ্রেণী সামান্তা ইসলাম বৃদি দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রিয়াঙ্কা সরকার চতুর্থ শ্রেণী প্রিয়াঙ্কা সরকার চতুর্থ শ্রেণী এত কষ্ট করে একটা দ্বিতীয় স্থান প্রিয়াঙ্কা সরকার তুই প্রিয়াঙ্কা দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছে বেঞ্জির আক্তার বর্ণন শ্রেণী থার্ডন বেঞ্জির আক্তার বর্ণন ফলাফল ঘোষণা করছি ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় যারা প্রথম স্থান দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে আমি তাদের নাম ঘোষণা করছি ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সঞ্জনা সুরজ সপ্তম শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম রিদি চতুর্থ শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মাইশা খান মালিহা প্রথম স্থান সানজানা সুরজ ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম রিদি তৃতীয় স্থান অধিকার করেছে মাইশা খান মালিহা মাইশা খান মালিহা এবার আমাদের আকর্ষণীয় পর্ব যেমন খুশি তেমন সাজোতে যারা অংশগ্রহণ করেছ আমি তাদের ফলাফল ঘোষণা করছি তোমরা আসলে সবাই খুব সুন্দর করে সেজেছ তার মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড বানাতে হয়েছে যারা আমরা এবছর হতে পারিনি ইনশাল্লাহ আমরা তারা আগামী বছর হব মন খারাপ আমরা কেউ করবো না ঠিক আছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বুসরা বেগম রোকেয়া নার্সারি শ্রেণী বুসরা সেজেছে বেগম রোকেয়া নার্সারি শ্রেণী থেকে বুসরা প্রথম স্থান অধিকার করেছে বেগম লোকেয়া সেজে বুসরা প্রথম স্থান অধিকার করেছে জলদি চলে আসো বুসরা দ্বিতীয় স্থান অধিকার করেছে বর্ণ ঘটনা তৃতীয় স্থান অধিকার করেছে রাইসা রাইসা ভিক্ষুক সেজেছে কই আমাদের সেই ভিক্ষুকটা কই দেখি আজকে একটু টাকা পয়সা কি পেয়েছে রাইসা আছো ডিজিটাল ভিক্ষুক কোথায়

ফলাফল ঘোষণা করছি অভিভাবকদের জন্য পাঁচশো মিটার দৌড় পাঁচশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা ষষ্ঠ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা ষষ্ঠ শ্রেণী অভিভাবকদের জন্য পাঁচশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা ষষ্ঠ শ্রেণী নাবিলের মা মা পুরস্কার গ্রহণ করছে ফার্স্ট হয়েছে বাবা পুরস্কার গ্রহণ করছে ওর মা একটু করতালি দিব দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাহিম মাহমুদ মুইনের বাবা ফাইদ মাহমুদ মুইনের বাবা প্লে স্টার শাখা রোল পঁচিশ মুফাহিম মাহমুদ মুইনের বাবা তৃতীয় স্থান অধিকার করেছে ফাতেমা বিনতে ইমরান পঞ্চম শ্রেণী ফাতেমা বিনতে ইমরান ফলাফল ঘোষণা করছি অভিভাবক অভিভাবিকাদের জন্য বালিশ বদল খেলায় প্রথম স্থান অধিকার করেছে শ্রদ্ধা মন্ডলের আমু পঞ্চম শ্রেণী রোল সতেরো দ্রুত মঞ্চে চলে আসব শ্রদ্ধা মণ্ডলের আমু পুরস্কার গ্রহণ করছে আমাদের শ্রদ্ধীয় প্রিন্সিপাল স্যারের হাত থেকে একটু করতালি দিব দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়শা জান্নাত আর শিরাম্মু আয়সা জান্নাত আর দ্বিতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে মানহা আফরিন রাইসা আম্মু মারহা মানহা আফরিন জন্য মিটার দৌড়ের ফলাফল ঘোষণা করছে প্রথম স্থান অধিকার করেছে তাহিদ ইসলাম রিজভি দ্বিতীয় স্থান এনামুল হাসান তৃতীয় স্থান মোহাম্মদ নাইম সরকার প্রথম স্থান তাহিদ ইসলাম রিজভি ভাই এদিকে সরে না টিস্তার রিজবি বিতরstan অধিকার করেছে ইনামুল হাসান টিস্তার অধিকার করেছে নাইম সরকার টিস্তার অধিকার করেছে নাইম সরকার that is নবম শ্রেণী মমিনুল নবম শ্রেণী তাসিন সপ্তম শ্রেণী বর্ণ নবম শ্রেণী সুফিয়ান ষষ্ঠ শ্রেণী আরহাম পঞ্চম শ্রেণী সাফিন অষ্টম শ্রেণী ওমর নবম শ্রেণী আলভিন পঞ্চম শ্রেণী তামিম সপ্তম শ্রেণী তালহা নবম শ্রেণী সাদমান নবম শ্রেণী রোহান অষ্টম শ্রেণী ডিসপ্লে মেয়েদেরকে অনুরোধ করছি মঞ্চে পাম্পাস আসার জন্য সানজিদার তৃতীয় শ্রেণী সানজিদার তৃতীয় শ্রেণী আনান পঞ্চম শ্রেণী আনান পঞ্চম শ্রেণী পঞ্চম শ্রেণী রাইসা পঞ্চম শ্রেণী জান্নাত পঞ্চম শ্রেণী রুহানা পঞ্চম শ্রেণী আমরেন সপ্তম শ্রেণী আশা দশম শ্রেণী অনন্যা দশম শ্রেণী ফারিহা অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী আরবি অস্তি অষ্টম শ্রেণী তাসফিয়া অষ্টম দশম শ্রেণী কানিস দশম শ্রেণী হাফসা অষ্টম শ্রেণী লিজা অষ্টম শ্রেণী নিম অষ্টম শ্রেণী নিষাদ অষ্টম শ্রেণী সম্পূর্ণা পঞ্চম শ্রেণী আয়সা ষষ্ঠ শ্রেণী তাদের জন্যও কিন্তু পুরস্কার রয়েছে মন খারাপ করার কিছু নেই তোমাদের জন্যও কিন্তু রয়েছে পুরস্কার প্যারে আছেন ফারহান দশম শ্রেণী সাবমান তাওসিফ নাহির নাহিদ নূর শাকিব নূর শাকিব শিক্ষক সেই মহান এখন আপনাদের এক সপ্তাহ কঠোর পরিশ্রম এবং সময় সবকিছু মিলিয়ে আজকে আপনারা একটা প্রাণবন্ত অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন এই জন্য আমি এমএলো ইনস্টিটিউটের কর্ণাদার হিসেবে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি কনগ্রাচুয়েশন জানাচ্ছি আপনাকে ধন্যবাদ দিচ্ছি পাশাপাশি আমি আর বেশি সময় নিচ্ছি না আপনারা যে কষ্ট করেছেন আসলে এর তো কোনো বিনিময় হয় না তারপরে আমরা আপনাদের জন্য একটু সামান্য উপরের আয়োজন করেছি আমি আশা করবো আমরা টিচাররা পর্যায়ক্রমে মঞ্চের বাম দিক থেকে আসবো এবং নাম দিক থেকে প্রাইসগুলো নিয়ে আমরা চলে যাচ্ছে নামবো ইনশাল্লাহ এবং আমি বলে দিয়েছি যে কালকে আপনাদের ছুটি রয়েছে সুতরাং কালকে আমরা সবাই আরাম করবো আজকে যেহেতু সারাদিন সবার অনেক কষ্ট হয়েছে পরিশ্রম হয়েছে আর এই ছোট্ট উপহার নিয়ে আমরা সবাই খুশি থাকবো ধন্যবাদ সবাইকে এখন আমি পর্যায়ক্রমে নাম ডাকছি না আমি বলছি নাম ডাকার দরকার নেই আমরা পর্যায়ক্রমে প্লে গ্রুপ থেকে প্লে নার্সারিকে যেরকম আসতে থাকলে ভালো হয় ধন্যবাদ জি একজন টিচার জি ধন্যবাদ ম্যাডাম পর্যায়ক্রমে আসুন 나타가라그도나한들와나 <목소리> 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 নাথাকে <laughs> kuda istesma dile ね、いいなまだめんと出ん。